প্রবেশপত্র হাতে না পাওয়ায় HSC পরীক্ষা দিতে পারল না সতেরো জন শিক্ষার্থী। বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে।
প্রবেশপত্র না পেয়ে HSC পরীক্ষায় অংশ নিতে পারেনি জামালপুর পৌর এলাকার দড়িপাড়ার প্রশান্তি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সতেরো জন শিক্ষার্থী। বৃহস্পতিবার ছাব্বিশ জুন সকালে শিক্ষার্থীরা পরীক্ষা না দিতে পেরে কলেজটির সামনে অবস্থান নেয়। গতকাল বুধবার রাত দুইটা পর্যন্ত অপেক্ষা করে প্রবেশপত্র না পেয়ে শিক্ষার্থী ও অভিভাবক কলেজের অধ্যক্ষের কক্ষে হট্টগোল শুরু করে।
কালকে মানে আজকে সকাল ছয়টার মধ্যে আমাদের বাড়িতে অ্যাডমিট পৌঁছে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা তো হয়নি। যখন আমি আরও ছয়টার সময় স্যাররে কল দেই, স্যার বলে যে আমি দুঃখিত সাব্বির।
পরিস্থিতির এক পর্যায়ে কলেজের অধ্যক্ষসহ সকলেই কলেজের সাইনবোর্ড খুলে গেটে তালা ঝুলিয়ে পালিয়ে যান। শিক্ষার্থীদের অভিযোগ, তাদের কাছে প্রবেশপত্র ও রেজিস্ট্রেশন কার্ডের অর্থ নিলেও কিছু দিতে পারেনি কলেজ কর্তৃপক্ষ। এদের মধ্যে বিজ্ঞান বিভাগের দশজন, মানবিকের চারজন ও ব্যবসায়িকের তিনজন শিক্ষার্থী রয়েছে।
একদম হারাই গেছে।
স্যারেরা নানান অজুহাত দেখাইতেছে, নানান ব্যস্ততা দেখাইতেছে, ফোন কাইটে দিতেছে।
গতকাল রাত থেকে স্কুল অ্যান্ড কলেজের সাইনবোর্ড সরিয়ে নিয়ে কলেজ ভবনে তালা দিয়ে আত্মগোপনে থাকা অধ্যক্ষ রেজাউল ইসলাম সেলিমের মুঠোফোনও বন্ধ পাওয়া যায়। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আফসানা তাসলিম বলেছেন, প্রমাণসহ লিখিত অভিযোগ দিলে উক্ত প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
এবছরে বাহান্নটি কেন্দ্রে ছাব্বিশ হাজার পাঁচশত পঁচাত্তর জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ নিয়েছেন। শেখ সাদী ইসলাম, ছোট সাংবাদিক।